হাই, যদি বলি মাত্র 100 টাকার মধ্যে Chawkbazar-এ Carey-তে অনেক সুন্দর একটা দোকানে আপনাদেরকে ফুচকা প্লাস পানিপুরি খাওয়াতে পারি। তো এটা হলো Chawkbazar Carey-তে ফোর্থ ফ্লোর একটা রেস্টুরেন্ট, যার নাম হলো আপনার Pati Shiri, যেটা দেখতে অনেক সুন্দর। আর এখানে আমরা ঢুকলাম, এটা পুরোটাই ওদের দোকান ছিল, আশেপাশে আরও 3-4টা দোকান ছিল।
কেমন আছেন সবাই? আজকে আমরা ক্লাস শেষে ভাবলাম কোথাও একটু ঘুরতে যাই, তো ভাবলাম এখানে একটু ক্যারিতেই ঘুরে আসি। ক্যারিতে আমরা এখন আসছি পাতিশিরিতে, দেখি মধ্যে খাবারগুলো কেমন হয়। দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগতেছে, দেখি আমরা খেয়ে কেমন। তো এটা হলো ফুচকা, নর্মালি ফুচকা নিচে একটা, এতটাও আগে খেয়ে দিয়ে কেমন লাগে। আর এটা হলো পানিপুরি। তারপরে পানিপুরি দেখতে খারাপ না, অনেক সুন্দরই লাগতেছে। দেখি এটা কেমন হয়, আশা করি ভালোই হবে। আমরা আগেও আসছি এখানে, খারাপ না, এটা মোটামুটি ভালোই আছে। এটাই হলো নর্মাল ফুচকাটা, দেখতে কিন্তু খারাপ না, অনেক সুন্দরই লাগতেছে, আশা করি খেলেও ভালো লাগবে। আর এটা হলো যে পানিপুরি, যদিও পানিপুরি হলো এখানে দই দেওয়া আছে, টক দেওয়া আছে, উপরে স্পেশাল আমার চানাচুরের ফ্লেভারটা সবচেয়ে বেশি ভালো লাগে। মিক্সিং করে খেতে এটা আসলে কিন্তু অনেক ভালো, আপনারা চাইলে এখানে কিন্তু আসতে পারেন। একটা খেয়ে দেখি, দেখি কেমন লাগে। খারাপ না, আমার এই দইটা কিন্তু আসলে অনেক ভালো লাগে স্পেশালি। আর এখানে যে টকটা আছে এটা আসলে কিন্তু অনেক ভালো। এই দোকানটার সবচেয়ে আমার জিনিস ভালো লাগে যে টকটা, যা আপনি এখানে অন্য অন্য দোকানে গেলে আমি মনে হয় না পাবেন, এটা আসলে অনেক ভালো। আর এখন আমার ফ্রেন্ড আমার জন্য ফুচকাগুলো বানাচ্ছে, ওকে নিয়ে আসে নর্মালি এগুলো এর জন্য, ও আমাকে এগুলো বানায় টানায় দেয়। ফুচকা কয়েকটা বানাইছো, দেখি খেয়ে দেখি কেমন লাগে। ফুচকাটা তো খাইনি এখনো। ওয়াও, আমি মনে করি 50 টাকা দিয়ে থেকে বেটার ফুচকা আমার মনে হয় না এখানে কোথাও পাওয়া যাবে। পাতিশিরি সবচেয়ে ভালো ফুচকা পাওয়া যায় মনে করি, আমি কম বেশি আমরা এখানে সবগুলো দোকানে যাই, বাট ওনাদের খাবারটা কিন্তু আসলে অনেক ভালো, স্পেশালি ফুচকাগুলো আসলে অনেক ভালো, 50 বেটার। আপনারা এসে চেক করতে পারেন। স্পেশালি এটা এই দই ফুচকাটা কিন্তু আসলে, দই ফুচকা না সরি, এটা ভেলপুরি, বাট আমার দই ফুচকার মধ্যে লাগে। আমি মনে করি এটা অনেক ভালো, খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এটা কত? এটা 60 টাকা মনে হয়, 60 টাকা না? হ্যাঁ 60 টাকা। হ্যাঁ ভালো আছে। স্পেশালি টকটা, এই টকটা কিন্তু আসলে অনেক ভালো। কারণ আসলে আপনার নিজেরও দেখবেন, আমি কিন্তু সব খেয়ে ফেলছি, তোমার জন্য রাখতেছি না। আমি জানি ভিডিওর প্রতি আমাকে বকা দিবা, সবগুলো আমি একাই খেয়ে ফেলছি। তাই এটা তুমি দিচ্ছ, সবগুলো আমি খেতে পারি, তুমি না খেলেও চলবো। আমাদের খাবার প্রায় শেষ, এটা লাস্ট ফুচকা। আমি কিন্তু ভিডিও যতক্ষণ অন ছিল ততক্ষণই খাইছি, বাকিগুলো কিন্তু সব ওই খাইছে, এটা ওই খাবে। শুরুটা আমি করলেও শেষটা কিন্তু ওই করতেছে। এই শেষ, দেখেন কতটা ক্লিন করে খাইছো। আর মেয়েরা এত কি পায়, ফুচকা, ভেলপুরি, চটপটি এগুলো তো হয়ে যাবে।
ওদের জন্য।
আজকের জন্য এতটুকু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের জন্য। Chawkbazar-এ এরকম হিডেন আরও অনেকগুলো জায়গা আছে, আমরা আপনাদেরকে নেক্সট অন্যগুলো ভিডিওতে আরও কিছু দেখাবো। আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন সবাই, বাই।